সপ্তম দফা লোকসভা নির্বাচন শেষ হওয়া 24 ঘন্টা কাটতে না কাটতেই ভাটপাড়ার পর এবার গভীর রাতে নৈহাটিতে তৃণমূলের দলীয় কার্যালয়ের সামনে ঘটল বোমাবাজি ঘটনা। সপ্তম দফা নির্বাচন কাটতে না কাটতেই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের নৈহাটি পৌরসভা অঞ্চলের 7 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের সামনে গতকাল গভীর রাতে বোমাবাজির ঘটনা ঘটে। নৈহাটি পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রঞ্জন কর্মকার এই বোমাবাজির ঘটনার তীব্র বিরোধিতা করে বিরোধী দলকে নিশানা করলেন। পাশাপাশি তিনি জানালেন, 2019-এর প্রতিচ্ছবি দেখবে না নৈহাটি ও ব্যারাকপুরবাসী। তুলে ধরবো আমরা সেই বোমাবাজির সিসিটিভি ফুটেজ।
দাদা, আপনার 7 নম্বর নৈহাটি পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের দলীয় কার্যালয়ের সামনে বোমাবাজি, সপ্তম দফা ভোট শেষ না হতে, কি বলবেন?
সপ্তম দফার আর কি ভোট শেষ না হতে হতে ওরা আবার দেখাচ্ছে 2019টাকে সবাইকে মনে করিয়ে সবাইকে ঘরে ঢোকাতে চাইছে, কিন্তু আমরা ঘরে ঢোকার লোক না। আমরা ময়দানে নেমেই পার্থ ভৌমিকের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে গুন্ডা দমনই করব আমরা।
কিন্তু বোমাবাজির ঘটনা, যেখানে পার্থ ভৌমিক আপনাদের নেতা এবং ব্যারাকপুরের যে প্রার্থী, তিনি বলে গুন্ডারাজ দমন করবে।
গুন্ডারাজ দমন তো অরিজিনাল হয়েছে। এর তো 2019-এ আপনাকে দেখেছেন দিনের আলোতে ওরা করেছিল, এখন রাতের অন্ধকারে করছে কিসের জন্য? গুন্ডারাজ দমন হয়েছে বলেই রাতের অন্ধকারে এসে চুরি করে এসব কাজ করছে। তা আমরাও ময়দানে আজ থেকে রয়েছি, আমরা 2 মাস ধরে রয়েছি, আজকেও আছি আমরা। এটা আমরাও দেখব কে কত মায়ের দুধ খেয়েছে, আমরাও দেখব।
পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশ প্রশাসন সঙ্গে সঙ্গে এসছে, পুলিশ প্রশাসন দেখেছে, পুলিশ প্রশাসনকে আমরা সিসিটিভির ফুটেজ যা দেওয়ার দিয়েছি আমরা। পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত আছে, পুলিশ পুলিশের কাজ করছে, আমরা আমাদের কাজ করব।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস। ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস, যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে, সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে।